মুলতান সুলতানসের বিপক্ষে সহজ জয় পিএসএল এর প্লে অফের দৌড় জমিয়ে তুলেছে peshawarzalmi। ছয় দলের এই আসরে এখন পর্যন্ত সেরা চার নিশ্চিত করেছে কোয়েটা গ্লাডিয়েটর্স। বাদ পড়েছে মোহাম্মদ রিজওয়ানের মুলতান। বাকি থাকা চার দলের জন্য খালি আছে তিনটি স্থান। তবে এর মাঝেও বড় লড়াই চলছে পেশোয়ার এবং লাহোরের মাঝে। এবারের পিএসএলে দুই দলে আছে BANGLADESHI প্রতিনিধি। লেগ স্পিনার rishadhossain খেলেছেন লাহোর কালান্দার্সে আর পেসার nahidrana আছেন পেশোয়ারে। রিশাদ এখন পর্যন্ত পাঁচ ম্যাচে খেলার সুযোগ পেলেও পেশোয়ারের হয়ে অভিষেক হয়নি নাহিদের। প্লে অফের প্রশ্নে এই দুই দলকেই এবারে একে অন্যের মুখোমুখি হতে হচ্ছে। গতকাল রাতের ম্যাচের পর আট ম্যাচ থেকে পেশোয়ারের সংগ্রহ আট পয়েন্ট। অন্যদিকে লাহোর এখন পর্যন্ত নয় ম্যাচ থেকে সংগ্রহ করেছে নয় পয়েন্ট। পেশোয়ারের বাকি আছে দুই ম্যাচ আর লাহোরের বাকি আছে এক ম্যাচ। আর শেষ ম্যাচটা হতে যাচ্ছে পেশোয়ার এবং লাহোরের মাঝেই। আগামী আট তারিখের ম্যাচে করাচির বিপক্ষে জয় পেলে পেশোয়ারের পয়েন্ট হবে দশ। সেদিনই তারা চলে যাবে শীর্ষ চারে। লাহোর নেমে যাবে পঞ্চম স্থানে। পরদিন নয় তারিখের ম্যাচটা তখন লাহোরের জন্য মাস্ট উইন ম্যাচ। সেটা জিতলে এগারো পয়েন্ট নিয়ে তারা নিশ্চিত করবে শেষ চার। আর হেরে গেলে করাচি ইসলামাবাদের সঙ্গে প্লে অফে যাবে পেশোয়ার। পেশোয়ার যদি করাচির বিপক্ষে আট তারিখের ম্যাচে হেরেও যায়, তাহলেও স্বপ্ন বেঁচে থাকবে তাদের। জিততে হবে লাহোরের বিপক্ষে ম্যাচ। আর করাচি পেশোয়ার ম্যাচের ফল যাই হোক না কেন, লাহোরকে জিততেই হবে পেশোয়ারের বিপক্ষে। তবে nahidrana এবং রিশাদ দুজনের দলই যেতে পারে প্লে অফে। সেক্ষেত্রে ইসলামাবাদ কিংবা করাচিকে বাকি থাকা দুই ম্যাচেই হারতে হবে। আর পেশোয়ারকে জিততে হবে বড় রকমের রান রেট ব্যবধান নিয়ে।